সামনে একুশের মহারণার তার ঠিক আগে আবারও সিঙ্গুরের শিল্পের হাওয়া, যেখানে কৃষিভিত্তিক শিল্পের ঘোষণা করেছেন গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে জায়গায় শিল্পের ঘোষণা হয়েছে সেখানে খুশির হাওয়া, কিন্তু যে জায়গায় অভূতপূর্ব শিল্প সম্ভাবনা দেখা দিয়েছিল সেখান থেকে ন্যানো প্রকল্প বিদায়ের পর তারপর যে কৃষকরা তারা এই মুহূর্তে কি ভাবছেন তার জন্য আজ সারাদিন আমাদের প্রতিনিধিরা তারা ছিলেন সিঙ্গুরে, সেখান থেকে কি চিত্র উঠে এলো তা নিয়ে তো আমরা আলোচনা করব। তার পাশাপাশি পিএম কিষানের টাকা বিলির যে মঞ্চ, সেই মঞ্চটাকে কাজে লাগালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাকে নিশানা করার ক্ষেত্রে। এসব নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে সরাসরি আজকের Crossfire-এ যারা রয়েছেন তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রয়েছেন ওমপ্রকাশ মিশ্র, বিজেপির পক্ষ থেকে রয়েছেন দীপ্তিমান সেনগুপ্ত এবং আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র। আর কিছুক্ষণের মধ্যে সিপিআইএম নেতা শতরূপ ঘোষ আমাদের সঙ্গে এসে যোগ দেবেন। ন্যানো হারানো সিঙ্গুরে ফের শিল্পের হাওয়া, এবার কৃষিভিত্তিক শিল্প তৈরির ডাক। যে মমতার আন্দোলনে শিল্প পায়নি সিঙ্গুর, তিনি এবার সেখানে শিল্প তৈরির কারিগর। কি বলছে সিঙ্গুর, কি চাইছেন কৃষকরা? সিঙ্গুরের মনে কান পাতল Zee চব্বিশ ঘন্টা।
বুদ্ধদেব ভট্টাচার্য স্লোগান তুলেছিলেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। কিন্তু বিপুল সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও সিঙ্গুরে শিল্প গড়তে পারেনি সপ্তম বামফ্রন্ট সরকার। সেই সময়ের বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবল আন্দোলনে সিঙ্গুর ছেড়ে গুজরাতে পাড়ি দিয়েছিল টাটার ন্যানো কারখানা। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, ন্যানো সিঙ্গুর ছাড়লেও মমতাকে মহাকরণে পৌঁছে দিয়েছিল। তিনিও প্রতিশ্রুতি রেখেছিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পর কৃষকদের জমি ফিরিয়ে দিয়েছিলেন। এবার সেই সিঙ্গুরে শিল্প তৈরির ঘোষণা মমতার। স্লোগান তুললেন, কৃষি গৌরব, শিল্প সম্পদ।
সিঙ্গুরে আমরা একটা অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করছি। সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারের কাছে এই জায়গাটা আছে।
শুরুতে ছিল কৃষি থেকে শিল্প, সেটাই হয়ে দাঁড়ালো কৃষি বনাম শিল্প। কৃষি ও শিল্পের জাঁতাকলে পড়া সিঙ্গুর এখন কি চাইছে?
আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো দিদিকে। অবশ্যই সিঙ্গুরের কৃষকরা এতে অবশ্যই উপকৃত হবেন।
যেহেতু এটা কৃষিভিত্তিক শিল্প, আমরা যদি কৃষি প্রধান এলাকা, আমাদের সেই হিসেবেই খুব আনন্দ হচ্ছে।
সিঙ্গুরের সব কৃষকই কি খুশি, নাকি ছাই চাপা আগুন থেকে বেরিয়ে আসছে ফুলকি?
আজকে শিল্প হলে দিদি আমাদের খুব ভালো হতো, কিন্তু সে শিল্পটাকে Mamata Banerjee হতে দেয়নি। আজকে আমাদেরকে ছুটতে হচ্ছে লিলুয়া, বেলুড়, বালি, ডানকুনি কাজে ছুটতে হচ্ছে। তো আজকে যে Mamata Banerjee পনেরো বছর দশ বছর পর যেটা ঘোষণা করছে, ওটা হচ্ছে ওনার বিধানসভা ভোটের টোপ। সেই টোপে আমরা সিঙ্গুরের মানুষ আর গিলতে নারাজ।
তখন তিনি নিজের স্বার্থে বিরোধিতা করেছিলেন এবং রং বদলানো পাখির মতো আজকে বিধানসভা ভোট, একই মুখে দুরকম কথা, যে শিল্প হতে দিলেন না, আবার সঙ্গে সঙ্গে বরের ঘরের মাসি কনের ঘরের পিসির মতো নিয়ে আবার বলছেন শিল্প হবে। এটাকে আমরা ভালো চোখে দেখছি না।
বিরোধীদের অভিযোগ, মমতার শিল্প ঘোষণা শুধুই ভোটের গিমিক।
তো শুনলে ঘোড়াতেও হাসবে। উনি বাঙালিকে কত বোকা বানাবেন? দশ বছর হয়ে গেছে তো, এখন এইসব পুরনো কাসুন্দি ঘাঁটছেন, লোকে হাসাহাসি করছে এসব শুনে।
সিঙ্গুর নিয়ে কোনো কথা বলার আগে মমতা ব্যানার্জির বলা উচিত যে বিজেপির সঙ্গে এবং পশ্চিম ভারতের শিল্পপতিদের সঙ্গে তার কি এগ্রিমেন্ট হয়েছিল, কি সমঝোতা হয়েছিল। বাংলার শিল্প সম্ভাবনার ভ্রূণ হত্যা করেছেন।
অভিযোগ মানতে নারাজ শাসক দল।
আপনি দেখান ভারতবর্ষে কোন সরকার এইভাবে চাষিদের প্রতি কমিটমেন্ট রক্ষা করেছে যে অনিচ্ছুক কৃষকদের জমি আমরা ফেরত দেব, সেটা আমরা সফলভাবে দিয়েছি।
সিঙ্গুরের বহু ফসলি জমিতে শিল্পের ভিত গড়েছিল বামেরা। সেই ভিত গুঁড়িয়ে সিঙ্গুরে কৃষির বীজ ছড়িয়েছিল তৃণমূল। একুশের আগে সেই সিঙ্গুরেই ফের শিল্পের স্বপ্ন দেখাচ্ছে শাসক দল। এদিকে আজও কৃষি ও শিল্পের দোলাচলে Singur. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
ওমপ্রকাশ মিশ্রের কাছে শুরুতেই যাব। ওমপ্রকাশ বাবু, সেলিম মোহাম্মদ সেলিমদের কথা মতো রাজ্যের শিল্প সম্ভাবনাকে অঙ্কুরে বিনষ্ট করে সেই সিঙ্গুরে আপনারা আবার শিল্পের বার্তা নিয়ে ফিরছেন, সেটাও দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে।
হ্যাঁ, শুনলাম আমি, শুনে বুঝলাম যে উনতিরিশ তিরিশ বছর বামফ্রন্ট শিল্প নিয়ে কোনো কাজই করেনি। আমরা সবাই জানি কত কলকারখানা বন্ধ হয়ে গেছিল এবং পশ্চিমবঙ্গে সিপিআইএমের আমলে, আর সেলিমের কথা সূত্র ধরেই বলি, প্রায় তিরিশ বছর ধরে তারা শিল্প করেননি। আর যখন তারা বলছেন যে শিল্প করতে চেয়েছিলেন, তখন কৃষি জমি জোর করে কেড়ে নেওয়ার প্রচেষ্টা করা হয়েছিল এবং মানুষ রুখে দাঁড়িয়েছিল। তৃতীয়ত আমি বলবো যে গতকালকে তিনটা অ্যানাউন্সমেন্ট চিফ মিনিস্টার করেছিলেন। একটা হচ্ছে তেজপুর গভীর সমুদ্র বন্দর নিয়ে একটা বিশাল বড় প্রজেক্ট, যেটা দুটো মেদিনীপুরে এবং আশেপাশে জেলাগুলিকে উপকৃত করবে। আর সেটা নিয়ে আমি দেখছি যে আলোচনার বিশেষ সুযোগ থাকছে না, তার কারণটা যে সেটাকে ফোকাস করা হচ্ছে না। আরেকটা হচ্ছে যে গতকালকে অ্যানাউন্স করেছিলেন পানাগড়ে কিছু বড় উদ্যোগের কথা, যেখানে চারশো কোটি টাকা বিনিয়োগ হবে। আর অতি অবশ্যই অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রিয়াল পার্কের কথা ঘোষণা হয়েছে, সিঙ্গুরে হবে এবং এখানে সিঙ্গুরের মানুষ উপকৃত হবেন। পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলি রয়েছে, হুগলি জেলা এবং পার্শ্ববর্তী জেলাগুলির মানুষরা উপকৃত হবেন। এটা গোটা ওয়ার্ল্ড ওয়াইড ট্রেন্ড যে বড় ইন্ডাস্ট্রি বড় ইন্ডাস্ট্রি কিন্তু আজকে পৃথিবীতে বিশেষ স্থাপিত হচ্ছে না। Small and medium scale industry আর সেটা, আর এই ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গ বড় পথিকৃত এবং প্রথম।
হ্যাঁ, কিন্তু ওমপ্রকাশবাবু, বিরোধীদের যেটা বক্তব্য যে যে সিঙ্গুরে আপনারা আজকে কৃষিভিত্তিক শিল্প নিয়ে যাচ্ছেন, যেতে চাইছেন, সেখানে আপনারাই কৃষি বনাম শিল্প করেছিলেন এবং তার জেরে রাজ্যের একটা বিপুল শিল্প সম্ভাবনা সেটার অন্তর্জলী যাত্রা হয়ে গিয়েছিল। এবং এটাও তো আপনাকে মানতে হবে যে গত লোকসভা নির্বাচনে সিঙ্গুর, যেটা আপনাদের এই রাজনৈতিক পালাবদলের একদম এপি সেন্টার ছিল, সেখানে আপনারা লিড পাননি, সেটা আপনাদের হাতছাড়া হয়েছে।
না, আমি এটা স্বীকার করছি, আমি এটা স্বীকার করছি যে অনেক জায়গায় তো লিড পাইনি আমরা, আমরা অনেক জায়গায় লিড পাইনি দু হাজার উনিশে। আবার এটাও এটাও ঠিক যে দু হাজার ষোলোতে দুশোটা এগারোটা অ্যাসেম্বলিতে আমরা দুশো এগারো, আমি আসছি আর আপনি আপনি শুধু
হ্যাঁ, কিন্তু সিঙ্গুরে কৃষকদের, একটু সৌগত বাবু যেটা বলছিলেন, সিঙ্গুরে কৃষকদের জমি ফিরিয়ে দিয়েছেন তো, তারপরেও সিঙ্গুর কেন আপনাদের লোকসভা নির্বাচনে রিজেক্ট করলো?
না, এবার আবার সাপোর্ট করবে। আমি যতদূর খবর পাচ্ছি যে সিঙ্গুরে এবার তৃণমূল কংগ্রেস বেশ ভালো মার্জিনে জিততে চলেছে এবং সিঙ্গুরে অতি অবশ্যই আমাদের সমর্থনটা বেড়েছে। লোকসভা নির্বাচনটা একটা অ্যাবারেশন ছিল, একটা আর্টিফিশিয়াল ইলেকশন ছিল, যেখানে সিপিআইএম এর পক্ষ থেকে কনসাসলি হয় ভোট বিক্রি করে দেওয়া হয়েছিল বা ভোটটা ট্রান্সফার করা হয়েছিল। তো সেই সম্ভাবনাটা কি এখনও আছে? সিপিএম এর লোকরাই বলতে পারবেন। ওরা তো বলছেন যে জোট ইত্যাদি করবেন, খুব ভালো কথা।
কিছুক্ষণের মধ্যে শতরূপ আমাদের মধ্যে চলে আসবেন, আমরা শতরূপের কাছে যাব, তার আগে দীপ্তিমান বাবুর কাছে যাব। দীপ্তিমান বাবু, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে শিল্প নিয়ে সিঙ্গুরে ফিরছে তৃণমূল কংগ্রেস সরকার, আপনারা কিভাবে দেখছেন এটাকে?
দেখুন, আমি খুব পরিষ্কার একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমাদের ওখানকার যিনি সাংসদ আছেন লকেট চ্যাটার্জি, উনি সাংসদ নির্বাচিত হওয়ার আগে থেকেই এই কথাটা বারবার করে বলে এসছেন যে সিঙ্গুরে শিল্প হবে, এবং তারপরে যখন নির্বাচিত হয়েছেন তারপরেও বলেছেন, দিলীপ দা একই কথা বলেছেন। সুতরাং আমাদের মধ্যে কোনো রকম মানে দ্বিমতের কোনো জায়গা নেই যে সিঙ্গুরে শিল্প স্থাপন হবে। প্রশ্নটা হচ্ছে যেখানে সেখানে হচ্ছে যে ওমপ্রকাশবাবু বলছিলেন বড় শিল্প ছোট শিল্প, বিষয়টা হচ্ছে সারা বিশ্বে বড় শিল্প থেকে ছোট শিল্পের দিকে নজরটা দেওয়া হয়েছে সেই কারণে যেগুলো উন্নত শিল্পের দেশ বা উন্নত শিল্প মানে যেখানে আছে, যেখানে অনেক হেভি ইন্ডাস্ট্রি আছে এবং সেখানে অটোমেটেড হয়েছে, বেশিরভাগ হেভি ইন্ডাস্ট্রি এখন কিন্তু স্বয়ংক্রিয় হয়ে গেছে। এবার সেখানে কিছু কিছু ক্ষেত্রে কর্মসংস্থানের একটা প্রশ্ন আসছে বলে সেই কর্মসংস্থানটা যেন সেই রকম জায়গায় না আসে তার জন্য ছোট শিল্পের প্রতি নজর দেওয়া হয়েছে। কিন্তু যে রাজ্যটা সম্পূর্ণ শিল্পহীন, যে এলাকাটা সম্পূর্ণ শিল্পহীন হয়ে পড়েছে, সেখানে এই জাতীয় একটি বড় শিল্প ছোট অ্যান্সিলারির সম্ভাবনাকে সবচেয়ে বেশি পরিমাণ বৃদ্ধি করে। তো আমাদের তরফ থেকে কোনো দ্বিমত নেই যে ওখানে হোক, এবং আমরা কিন্তু মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মাঠে নেমে ওখানে ওই কে কে জমি দিল না দিল সেগুলো খোঁজ করতে যাচ্ছি না, কারণ আমরা এটা চাইছি যে ওখানে শিল্প হোক, এটা আমাদের একেবারে নীতিগতভাবে আছে। সুতরাং আমরা এ জাতীয় বিষয় নিয়ে, এ জাতীয় মানুষ,
দীপ্তিমান বাবু ঠিকই, দীপ্তিমান বাবু আপনারা বলছেন যে সিঙ্গুরে শিল্প হোক, আপনারা বলছেন সিঙ্গুরে শিল্প হবে আপনারা ক্ষমতায় এলে। একটু ফিরে যাবেন প্লিজ, যখন সিঙ্গুর আন্দোলন চলছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় টাটা প্রকল্পের বিরোধিতা করছেন, যখন তিনি এখানে অনশন করছেন, যখন তিনি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে সংলগ্ন জায়গায় তিনি ধর্ণা দিচ্ছেন, তখন আপনাদের দলের অবস্থান কি ছিল একটু মনে করবেন প্লিজ।
আমি সেটা মনে করেই বলছি, সেখানে পদ্ধতিগত ত্রুটিতে বিজেপির একটাই কথা ছিল, পদ্ধতিগত ত্রুটি আছে, আলোচনা।
তাহলে আজকে সিঙ্গুর থেকে টাটা প্রকল্প চলে যাওয়া বা আপনার কথা মতো এই বড় শিল্প না আসা, তার জন্য একটা বড় লোকসান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তার দায়টা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে নিতে হবে। আপনাদের তাবড় নেতারা তখন এই অবস্থানকে সাপোর্ট করেননি।
বিজেপির আপনার যদি সেই সময়কার ভিডিও ক্লিপিং থাকে তাহলে অবশ্যই আপনি দেখাবেন। বিজেপি নেতৃত্বের যেটা পরিষ্কার বক্তব্য ছিল, আমি আপনাকে বলবো সে সমসাময়িক আপনাদের ফাইলে নিশ্চয়ই আছে সেগুলো, সমসাময়িক সময়ে বিজেপি নেতৃত্বের সর্বোচ্চ নেতৃত্বের বক্তব্যটা এটাই ছিল যে যেটা আলোচনাটা হতে পারে কম্পেনসেশন নিয়ে হতে পারে ইত্যাদি নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে যেসব বলপূর্বক যেসব কাজ হচ্ছিল সেগুলোর বিরোধিতা করা হয়েছিল। শিল্পের বিরোধিতা বিজেপি কোনো সময় করেনি। এই দুটো জিনিসকে গুলিয়ে ফেললে কিন্তু হবে না, দুটো জিনিসকে যদি একবারে গুলিয়ে ফেলেন তাহলে।
ওমপ্রকাশ বাবু, ওমপ্রকাশ বাবু,
না, আমি ছোট করে বলি যে উনি বলছিলেন না যে লকেট চ্যাটার্জি বলেছেন, দিলীপ ঘোষ বলেছেন যে শিল্প হবে, তো ভালো কথা, তো ওরা বলেছেন, আমাদের সরকার আর কি করে দেখিয়ে দিচ্ছে, তো সেটাকে আরও আমরা এগিয়ে নিয়ে যাব। আর দ্বিতীয় হচ্ছে যে বিজেপি, এটা আমি স্বীকার করছি যে বিজেপি কিন্তু আপনার একটা রাজ বড় রাজনৈতিক দল হিসাবে এখন পশ্চিমবঙ্গে বিদ্যমান, লোকসভাতে ভালো রেজাল্ট তারা করেছেন এবং এটাও ঠিক যে এর আগের বার তারা তিনটা বিধানসভায় জিতেছিলেন দুশো চুরানব্বইটার মধ্যে। আমি মনে করি যে এবার তারা অন্তত সাত গুণ আট গুণ ভালো রেজাল্ট করবেন, অর্থাৎ একুশ থেকে চব্বিশটা পঁচিশটা।
আমি আসবো ওমপ্রকাশ বাবু এ প্রসঙ্গে। আমি শতরূপ ঘোষ ইতিমধ্যে আমাদের সঙ্গে জয়েন করেছেন সিপিআইএম এর পক্ষ থেকে। শতরূপ, বাম সরকারের স্লোগান ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। সেই সিঙ্গুরে আমরা পরে দেখলাম কৃষি বনাম শিল্প হয়ে গেল, তার পরের ইতিহাস আমাদের সবার জানা। আর এবার কৃষিভিত্তিক শিল্প নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন ট্রমা কেয়ার সেন্টারের পাশে, কৃষি নির্ভর শিল্প সেখানে হতে চলেছে। তোমরা কিভাবে দেখছো?
তোমার মনে আছে মৌপিয়াদি, সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্য একটা কথা বারবার বলতেন, দু হাজার এগারো সালে আমরা ভোটে হেরে যাওয়ার পরে যেদিন সরকার থেকে চলে গেলাম সেদিনও বুদ্ধদেব ভট্টাচার্য বললেন যে আজকে সারা পৃথিবী দেখছে যেখানে বামফ্রন্ট হারলো, সিপিআইএম হারলো, ভবিষ্যৎ বলবে সিঙ্গুরে সিপিএম হারলো নাকি সিঙ্গুরের জন্য গোটা বাংলা হারলো। আজকে গোটা বাংলার দিকে তাকিয়ে দেখো মৌপিয়াদি, গোটা পশ্চিমবাংলা আজকে একটা বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে। ঘরে ঘরে অল্প অল্পবয়সী ছেলেমেয়েরা বাবা মাকে রেখে চলে গেছে বাইরে কাজের জন্য। গোটা পশ্চিমবাংলায় চাকরি বাকরি নেই, কলকারখানা নেই। একটা সিঙ্গুর মানে খালি একটা সিঙ্গুর নয়, গোটা পশ্চিমবাংলা গত দশ বছর ধরে বারো বছর ধরে শিল্পের খরা আজকে কোন জায়গায় পৌঁছেছে আমরা সবাই দেখছি। এবং তুমি যে কথাটা বলছিলে আমি শুনছিলাম, বিজেপির নেতা যখন বলছিলেন, তুমি তুমি তখন যে কথাটা বললে আমি তোমার সাথে একশো দশ গুণ একশো দশ ভাগ একমত। সেই সময় যখন Mamata Banerjee শিল্প আটকাচ্ছিলেন, একা উনি আটকাননি, ওনার ডান দিকে দাঁড়িয়েছিলেন এই লকেট চ্যাটার্জি, বাঁ দিকে দাঁড়িয়েছিলেন তথাগত রায়, মাথার ওপর হাত রেখেছিলেন রাজনাথ সিং। আজকে বাংলার তারপর যার যা আখের গোছানোর গোছানো হয়ে গেছে, রাজনাথ সিং দেশের মন্ত্রী হয়েছেন, লকেট চ্যাটার্জি আজকে বাংলার একজন সাংসদ, ওই সিঙ্গুর থেকে নির্বাচিত সাংসদ, মমতা বন্দ্যোপাধ্যায় দশ বছর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকলেন, ওনার ভাই ভাইপোদের সম্পত্তি বাড়লো, যার যা গোছানোর গোছানো হয়ে গেছে। খালি বাংলার খেটে খাওয়া ঘরের ছেলে মেয়েগুলো তারা আজকে চোখের জল ফেলছে, বাবা মাকে রেখে তারা বাইরে চলে গেছে কাজের জন্য।
এখানে আমি শুভময় বাবুর কাছে আসবো। শুভময় বাবু, তাহলে আবার শিল্প নিয়ে সিঙ্গুরের কাছে ফেরা, এটা কি ভোটের কম্পালশন?
হ্যাঁ দেখুন, একটা প্রথম বিষয়টা হচ্ছে আমাদের এখন একটা উপস্থিত আলোচনায় সবসময় সবকিছু ইলেকশনের সঙ্গে রিলেটেড হয়ে যায়। সুতরাং প্রথমেই বলতে হয়, সিঙ্গুরে যদি শেষমেশ কোনো শিল্প হয় সেটা বাংলার শিল্প হবে এবং তার জন্য মানে আমরা স্বাগত জানাতেই পারি যদি সত্যিকারের শিল্প হয়। আমার এইখানে যদি রাজনৈতিকভাবে কিন্তু বিশ্লেষণ করতে যান তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা থাকবে বামপন্থীদের কাছে, কারণ এখন যে ঘটনাটা ঘটেছে সামনে নির্বাচনের আগে, পরীক্ষার আগে যেমন রাত জেগে পড়ার মতন হঠাৎ করে তৃণমূল কংগ্রেস যদি খুব শিল্পের ব্যাপারে উৎসাহী হয়ে পড়ে, একদিক দিয়ে সেটা ভালো, কিন্তু অন্যদিকে রাজনৈতিক আলোচনায় অবশ্যই এইখানে বামপন্থীরা বলতেই পারেন যে একই জিনিসে আমরা ফিরে এলাম কেন। কিন্তু ভোটের রাজনীতিতে মুশকিল হচ্ছে বামপন্থীরা কিন্তু এই সময় কতটাই হাওয়াটা নিতে পারবেন ভোটের অ্যানালিসিসে, সেটা খুব একটা যুক্তিপূর্ণ প্রশ্ন। এবার সব শেষে যে আলোচনাটা আসছে সেটা হচ্ছে রাজনীতি কিন্তু একেবারে সময়ের সঙ্গে পরিবর্তনশীল, সুতরাং বারবার পেছন ফিরে তখন এইটা বলেছেন ওইটা বলেছেন, ওটা যদি করতে চান আপনি দেখবেন সাইন কার্ভের মতো একবার এক সময় যিনি যে কথাটা বলেছেন ঠিক কিছুক্ষণ পরে তার উল্টো কথা বলেছেন। সুতরাং বারবার আলোচনায় ফিরে গিয়ে উনি কেন এটা বলেছিলেন, এর কিন্তু রাজনীতি রাজনীতিবিদ যারা আছেন তাদের সঙ্গে কথা বলার সময় এর কোনো মানেই হয় না, কারণ তাদের এই
আমি আসবো শুভময় বাবু, আলোচনায় ফিরবো, একটা ছোট্ট বিরতি তার আগে আমাকে নিতে হবে। এবং শুরুতেই আমি বলছিলাম যে এর পাশাপাশি আজকে আমরা দেখলাম যে এই কৃষক স্বার্থ প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আরো একবার নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, দেখতে থাকুন Crossfire.
ফিরে এলাম বিরতির পর। ওমপ্রকাশ বাবু, আজ সারা দিন আমাদের প্রতিনিধিরা তারা সিঙ্গুরের বিভিন্ন জায়গা ঘুরেছেন। যে জায়গাটা ন্যানো প্রকল্পের জন্য যে এলাকা ছিল সেখানের যারা কৃষকরা তাদের সঙ্গে যেমন কথা বলেছেন, অর্থাৎ সেখানের জমির মালিকরা তাদের সঙ্গে কথা বলেছেন, তেমনি যে জায়গায় শিল্প হতে চলেছে সেখানের মানুষের সঙ্গে কথা বলেছেন। আপনি শুনলেনও সেই প্রতিবেদন। একটা বড় অংশের মানুষ তারা তো মনে করছেন যে গোটাটাই ভোটের দিকে তাকিয়ে হচ্ছে। সত্যি সত্যি কি নিয়ে সিঙ্গুরের মানুষকে এই শিল্পের কথা বলতে যাবেন ওমপ্রকাশ বাবু?
এই প্রশ্নের একটা উত্তর ডক্টর শুভময় মৈত্র একটু আগেই দিয়েছেন যে সব কিছুকে ইলেকশনের সঙ্গে রিলেট করে দেখার একটা প্রবণতা থাকে এবং সেইটাতে আমি অস্বাভাবিকতা দেখছি না, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে আমি আপনাকে বলবো যে একটু যদি এটাকে এইভাবে দেখেন, আপনিও বলছেন যে কৃষি বনাম শিল্প, এটা কিন্তু ভুল। কৃষি ও শিল্প এবং তৃণমূল কংগ্রেসের যেটা স্ট্যান্ড ছিল সেটা কিন্তু আজকে ভারতবর্ষে আইন হিসাবে,
না, কৃষি বনাম শিল্প এখানে আমি একবারও বলিনি। আমি বলেছি আপনারা একটা সময় গিয়ে যখন আন্দোলন করছিলেন, অর্থাৎ তৎকালীন তৃণমূল কংগ্রেস, সেই সময় তো কৃষি বনাম শিল্প এই বিষয়টাই এসেছিল,
কৃষি বনাম শিল্প একসময় মমতা ব্যানার্জি বলতেন,
আমি আসছি প্লিজ কাইন্ডলি।
যারই ফলশ্রুতি ন্যানো প্রকল্প বিদায়।
না সেটা আপ না না সেটা ঠিক আছে, কে কি বলেছিল সেটা নয়, ইস্যুটা হচ্ছে যে কিভাবে কৃষিদের কৃষকদের কাছ থেকে জমি নেওয়া হচ্ছিল, কিভাবে তিন ফসলি জমিগুলিকে আর কি অধিগ্রহণ করা হয়েছিল। আর আমি আপনাকে কাইন্ডলি জানাই যে তৃণমূল কংগ্রেসের যে অবস্থান সেটাই কিন্তু এখন ভারতবর্ষে আইন হিসেবে সেটা স্বীকৃত, ইউপিএর সময় সেটা হয়েছে। এবং কৃষকদের কাছ থেকে যে জোর করে কোনো কিছু জমি নেওয়া যাবে না পশ্চিমবঙ্গে, সেটাকে আমরা রিলিজিয়াসলি মেনটেন করছি। আর গতকালকে যে তিনটা প্রকল্প অ্যানাউন্স করা হয়েছে তাতেও সেটা থাকবে।
তাই নাকি?
আর যেহেতু শতরূপ ছিল না, আমি আরেকবার রিমাইন্ড করে দিই যে আমি এটা বললাম আগে যে যখন সবাই বলছেন যে ভ্রূণ হত্যা হয়েছিল ইত্যাদি, তার মানেটা হচ্ছে যে তার আগে প্রায় আঠাশ উনত্রিশ বছর বামফ্রন্ট এর সরকার তারা শিল্প সম্ভাবনাকে এমনকি শিল্প ব্যবস্থাকেই ধ্বংস করে দিয়েছিল।
শতরূপ,
তারা মনে করছেন যে তারা সিঙ্গুরে একটা বড় কিছু করতে চলেছিলেন, সে কথাটা যে ঠিক না সেটাই হলো
ওম প্রকাশ দা যে কথাটা বললেন, ওনাদের নাকি এখন গভর্নমেন্টের পলিসি আছে কৃষকের কাছ থেকে জোর করে জমি নেওয়া হবে না। ওম প্রকাশ দা, ভাঙড়ে মফিজুল আর আলমগীর খুন হলো কেন? পাওয়ার গ্রিডের নামে ভাঙড়ের মানুষের জমি আরাবুল দালাল পাঠিয়ে নেয়নি? সব্যসাচী দত্ত এখন বিজেপিতে আছেন, তখন তৃণমূলে ছিলেন, গায়ের জোরে গুন্ডা ঢুকিয়ে ভাঙড়ে রাত্রিবেলা লুটতরাজ চালায়নি? দুদ্র তরতাজা যুবককে পুলিশের গুলিতে খুন করেনি আপনাদের সরকার মফিজুলকে আলমগীরকে ভাঙড়ে? আপনি এখানে বসে বলছেন জোর করে জমি নেওয়া হয় না এই সরকারের আমলে। দ্বিতীয় কথা আমি বলছি মৌপিয়াদি বা ওমপ্রকাশ দা আপনাদেরকে বলছি, আপনি বলছেন তো বা শুভময়দাও বললেন পুরনো কথা বলে লাভ নেই।
না। না,
পুরনো কথা বলতে আমিও এখানে আসিনি, আমি আজকের কথা বলছি, নতুন কথা বলছি। আজকে তর্কের খাতিরে যদি ধরে নিই যে সিঙ্গুরে কারখানা হবে, যদি তর্কের খাতিরে ধরে নিই, এই কারখানার সিঙ্গুরে উদ্বোধন হওয়ার কথা ছিল দু হাজার আট ন সালে।
বলুন না, অসুবিধা।
এই যে বারো বছর বাংলা পিছিয়ে গেল, আপনারা মুখ্যমন্ত্রী হলেন, মন্ত্রিসভার সদস্য হলেন, আপনাদের বিশেষ সম্পত্তি বাড়লো, সব ঠিক আছে।
কারখানা
এই যে বারো বছর বাংলা পিছিয়ে গেল, এত লাখ লাখ ছেলে মেয়েকে বাংলা ছেড়ে চলে যেতে হলো, সিঙ্গুরের মানুষ জমি দিয়ে তারা না পেল শিল্প, না পেল চাষযোগ্য জমি ফেরত, বারো বছর ধরে পরিবারগুলো ভেসে গেল, তার দায়িত্ব আজকে কে নেবে?
করেননি কেন?
এবং আমি বলছি, এখানে আবার বলছি, এ দায়িত্ব মমতা ব্যানার্জিকে তো নিতেই হবে, কিন্তু she was the face of the conspiracy. ওনাকে বাদ দিয়ে উনি ছাড়াও রাজনাথ সিং থেকে শুরু করে লকেট চ্যাটার্জি থেকে শুরু করে যারা ছিলেন, কাউকে আমরা ছেড়ে কথা বলবো না।
দীপ্তিমান সেনগুপ্ত, দীপ্তিমান বাবু, দীপ্তিমান বাবু,
আরে
দেখুন, আমি এখানে একটা শতরূপ শতরূপ বাবুকে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই যে পশ্চিম বাংলার থেকে যখন এই ছেলেপেলেরা বাইরে যাওয়া শুরু হয়েছিল, সেটা কিন্তু পশ্চিম বাংলাতে শিক্ষা ব্যবস্থা, কম্পিউটার বিরোধিতা সেখান থেকে শুরু হয়েছিল।
হ্যাঁ বলো না, তোমাদের বলো না।
সুতরাং সেই দোষের ভাগিটাও কিন্তু ওনাদের নিতে হবে। প্রাথমিক স্তরে ইংরেজি তুলে দেওয়া, কম্পিউটারকে কম্পিউটারের বিরোধিতা করা সেখান থেকে। কারণ আজকে যেটা দক্ষিণ ভারত সম্পূর্ণরূপে শিক্ষার ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে সেটা গুরুত্বপূর্ণ, সেটা একটা জায়গা হয়ে উঠছে। আমি সেই জায়গা থেকে বলছি যে আজকে আমরা এখানে যারা বসে এই আলোচনাটা করছি, সেই আলোচনাটার মধ্যা অংশটাতে যাচ্ছি না আমরা। মধ্যা অংশ হচ্ছে আজকে যে প্রশ্নটা এসছে, আপনারা যেটা বললেন যে ইলেকশনের আগে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং সেই গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতি বছর কোনো না কোনো নির্বাচন আসে। এটা যদি আজ থেকে এক বছর আগে আসতো তাহলে পরে হতো লোকসভা নির্বাচনের আগে। কিন্তু প্রশ্নটা হচ্ছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হচ্ছে কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প বিরোধী যে ভাবমূর্তি তৈরি হয়েছে, সেই ভাবমূর্তি তাকে আজকে তিনি বলেছিলেন বিয়াল্লিশে বিয়াল্লিশ, আজকে সেখান থেকে কোথায় নামিয়ে নিয়ে এসছে এবং ওনাকে সেই একদম
ওমপ্রকাশ বাবু,
দীপ্তিমান বাবুকে আমি এক লাইনে একটা প্রশ্ন করছি, মৌপিয়াদি, জাস্ট এক লাইনে দীপ্তিমান বাবুকে একটা প্রশ্ন করছি।
পরিষ্কার।
উনি বললেন এই ইংরেজি তুলে দেওয়ার কথা কমপ্লিট।
না ওটা ঠিক আছে, ঠিক আছে,
ওমপ্রকাশ দা, জাস্ট এক সেকেন্ড, ওমপ্রকাশ প্লিজ, আপনার পারমিশন, জাস্ট এক সেকেন্ড। আমি ওনাকে একটা প্রশ্ন করছি খালি এক লাইনে। দাদা, ইংরেজি যখন তুলে দেওয়া হয়েছিল প্রাথমিক থেকে পশ্চিমবাংলায়, ভারতবর্ষের কোন কোন রাজ্যে প্রাথমিক ইংরেজি পড়ানো হতো?
আমি আপনাকে বলছি আপনারা নিজেদের প্রগতিশীল বলেন কিনা সেই কারণে।
এত বড় উত্তর দেওয়ার দরকার নেই, এক একটা প্রশ্ন করেছি, এক লাইনে উত্তর হবে।
আর কম্পিউটার বিরোধিতাটা কেন করেছিলেন আমি আপনাকে বলছি, আমি দুটো প্রসঙ্গ বলেছি আপনাকে, আপনি
না প্লিজ, আমি ওমপ্রকাশ
আমি
দ্বিতীয়টা বলুন, কম্পিউটার
বাবুর কাছে
আপনাকে একটা প্রশ্ন করলাম, উত্তর
বিরোধিতাটা কেন
রেসপন্স নিয়ে আমি
দিন।
করা হয়,
বিরতিতে যাব প্লিজ। আজকে আমরা ইংরেজি নিয়ে আলোচনা
ভারতবর্ষের কোন রাজ্যে ইংরেজি পড়ানো হতো
কম্পিউটার
করছি না
প্রাথমিকে?
না
বিরোধিতাটা কেন করা হয়েছিল সেটা একটু বলুন, তাহলে আরো পরিষ্কার হয়ে যাবে।
ওমপ্রকাশ বাবু প্লিজ, আমরা আজকে সিঙ্গুরের শিল্প নিয়ে আলোচনা করছি, কৃষি নিয়ে আলোচনা করছি। ওমপ্রকাশ বাবু,
আচ্ছা ঠিক আছে।
পারলেন না উত্তর।
প্রথম কথা হচ্ছে এখানে কৃষিজাত শিল্প হবে, ইন্ডাস্ট্রিয়াল একটা পার্ক হবে, এবং ইন্ডাস্ট্রিয়াল পার্কের যেটা কনসেপ্ট, সেই কনসেপ্টের সঙ্গে আর কি হেভি ইন্ডাস্ট্রির আর কি সম্পর্কটা খুবই খুবই কম, হ্যাঁ সেটা সবার জানলে ভালো হয়। দ্বিতীয় হচ্ছে যে আমিও চাইছিলাম না যে পেছনে চলে যাই, কিন্তু যে প্রশ্ন আর প্রসঙ্গটা আসবেই যে আজকে সিপিআইএম তারা মনে করছে যে that they have been vindicated, আমি তাদের কাছে জানতে চাইবো যে তারা কি এটাতে খুশি নয়, তারা কি স্বাগত জানাতে চাইছেন না যে এই অ্যাগ্রো বেসড?
আমি উত্তর নেব শতরূপের কাছে, তার আগে ছোট্ট একটা বিরতি আমাকে নিতেই হচ্ছে। ফিরে আসছি বিরতির পর, দেখতে থাকুন Crossfire.